জীবন দিয়ে দিতুম,
জীবন দে, জীবন দে, কি সমাধান হয় তোকে?
শিক্ষা দিতুম।
এই বন্ধু, এই
ও
মান্নু তোকে আরেকবার মান্নু।
আর একবার মারো। কত লাটসাই ভেগলে মারে।
কহ।
তুমি আছো, ও গরু ন্যায্য কিনেছে,
হুম, হ্যাঁ
হ্যাঁ, টাকা দিয়ে কিনেছি।
ও আছে, আর আমি এ বাড়ির মালিক,
হ্যাঁ আছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এ হলো তোমার লাতিন।
হ্যাঁ
আমি ওকে বিয়ে করতুম না।
হ্যাঁ
এখনকার বাজারে বেরিয়ে ছেলে বিয়ে হবে?
হ্যাঁ
না জীবন লয়।
আমার মতন একটা ফ্রিজ থেকে পাইয়া এই লোক।
হ্যাঁ, তুই ফিরিস্তা, তুই ফিরিস্তা, তোর পাঁচ
হ্যাঁ ফ্রিজ তাহলে তো কি
কত ফিরিস্তা।
বিঘা জমি।
কত দূরে কেন
আরে তোর বাড়ি করে দিয়েছি আমি,
ভয় লাগছে তুমি যদি মারতে লাগো।
কেটা?
তো পাঁচ বিঘা জমি দিয়েছি আমি, আবার তুই ফিরিস্তা হয়ে গেলি কেমন করে?
হ্যাঁ দেখো এমন ভাবে কথাটা কইছে মনে হচ্ছে যে উহার বাড়ি মাংনা করে দিয়েছে। উহার বাড়িতে পাট ছিল।
পাট আমি আমি তোর পেট ছিল, আমি তোর পেট।
কে কে তুমি দেখাশোনা করছিলে না যে এটা করো ওটা করো করছিলে না স্যার?
আরে খাবা, আমি হলো তোর অভিভাবক।
হ্যাঁ
আমি মানুষকে কয়েছি যে এভাবে হোক কাজ করতে হবে, আমি পেট হয়ে গেল।
ও আমি বলছি তুমি ওটা কন্ট্রাক্টর, তুমি ওরাকে দিশে দিছ যে করে নিছ।
ওরকমই লাগছে লোকটাকে দেখে।
আরে শুন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এরকম লাগছে।
হ্যাঁ, ওরকমই লাগছে।
এই
দেখো তো
হ্যাঁ
ও যেহেতু তোর গরু কিনে নিয়েছিল, তোর গরু তুই পেয়ে লেছিস, তাহলে তুই ভাই ওর টাকা দিয়ে দে, ওর টাকা ওকে দিয়ে দে।
কিনে নিয়েছিল। হ্যাঁ পেয়ে নিয়েছি। কার ওর টাকা আমি ন্যায্য দিয়ে দেবো, যদি বিচার মূল্যে হাঁকে টাকা লাগবে না কি কইছো?
হ্যাঁ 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 হুম দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ধরবে, তাহলে টাকা আমি দিয়ে দেবো। গরু হাঁকে দিয়ে দিলে ও।
হ্যাঁ
এখন তোমার লাতিনের বিচারটা, তুমি একটা যখন পুরুষ মানুষ, তুমি যখন একটা বেড়া ছেলে, একটা মরল মানুষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পুরুষ আর
থামো সবসময় মারতে হয় না।
হ্যাঁ হ্যাঁ কহা কহা।
বেটা ছেলে ফের কি?
হ্যাঁ একটু হ্যাঁ একটা বিচারক।
পুরুষ আর বেটা ছেলে একটাই তো কথা।
তুই চুপ না, তুই চুপ, এত ফাঁকার ফাঁকার করছিস কেন?
হ্যাঁ কহ।
হ্যাঁ
হ্যাঁ তাইলে এই নারীকে আমি আর রাখবো না, তোমার লাতিনকে আমি আর ছুতে পারবো না।
হ্যাঁ
শুনো, তুমি হ্যাঁ সহ্য করছো,
হ্যাঁ
হ্যাঁ
এরকম বেটা ছেলে হলে আমি জীবন দিয়ে দিতুম,
জীবন দে, জীবন দে, কি সমাধান হয় তোকে?
শিক্ষা দিতুম।
এই বন্ধু, এই তুমি হাজার হলো তোমার সাথে এখন যা ঝগড়া করনু, এখন দেখতে পাই তুমি একটা ন্যায্য লোক।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচছে লোক, আমি নাচছে কথা কহি।
হ্যাঁ তো তুমি কেন মার খাচ্ছিস?
এই কিরম লাগে সাইডে লোক কাকে?
কেন কেন মোড়ল যে তোমাকে মারছে? থামো, হাজার হলো বিচারক মানুষ।
ও বিচারক মানুষ।
হ্যাঁ হ্যাঁ তুমি শুনবে আর হক কথাটা তুমি কইবে।
হ্যাঁ,
ও কি কি না করলে আমার সংসারটা আইছে।
ইস, তুমি হ্যাঁ সহ্য করছো।
হ্যাঁ তো না না
হ্যাঁ
হ্যাঁ কহ।
কথা হলো যা হওয়ার হয়ে গেছে, আমার সংসারটা আমি আর ধ্বংস করবো না।
হুম হ্যাঁ করতে হবে না।
নানাজি হাঁকে এক করে করে দাও, ওর মুখে মুখে আমি আর দেখবো না, ওই হস্তির মুখে আমি আর দেখবো না, ওই ব্যক্তির মুখে আমি আর দেখবো না, ওই কালীর মুখে আমি
হ্যাঁ
এখন না লাগলে কইতে মানা করো,
দেখবো না। হ্যাঁ
আরে
না সাইকেল নিব।
দেখো ওই যাও
থামো।
তুই আসামি না ও আসামি, তুই আঁকাছিস কেন?
ওই আমার কথা, আমি ঝগড়াটা থামাছি।
না, তোমার মতো বাজুয়ালাই বিচারক একটা।
ঝগড়া ঝামেলা তো আমি আছি। হ্যাঁ
আমার কথা শোনো, ও কহিলে তুমি কহিলা যার মুখ দেখবে না, ভালো কথা মুখ না দেখবে না দেখো, পিঠের দিকে দেখো
হ্যাঁ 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 দেখবো না। হ্যাঁ ভালো, তুমি কোনো বিচার সাইজে বসো নি?
না।
এই শোন,
ওর মুখ দেখো না, আমি বাড়িতে থুবো না, না থুবো না।
ও বাড়িতে ছিল না, আগাও বাড়ি থেকে।
হাঁকাবে মানে পরে পরে বউকে তুই হাঁকাবার কেটা? হ্যাঁ
ও আর বন্ধুর কষ্ট দেখা কহছি।
এই
কষ্ট দরদি। শোন এদিকে, কথা এলো তোর সাথে বিয়াটা দিয়েছি ভাই, হাজার হোক যত দোষ করুক যত খারাপ কাজ করুক ওটা তোর স্ত্রী নাকি?
হ্যাঁ দিয়েছো। হ্যাঁ না, স্ত্রী লয় আমার, ও আমার স্ত্রী, স্ত্রী লয়।
হ্যাঁ কি তোর কি তোর?
উইপ উইপ,
হ্যাঁ উইপ উইপ ফের কি রে?
হ্যাঁ বুঝবে না।
কি
উইপ, ওটা উইপ লয়, ওয়াইফ।
হ্যাঁ ওটা ইংরেজি কথা, ওয়াইফ মানে কি?
হ্যাঁ মানে বহু।
ইয়ে ভালোই বুঝে। শোন, কথা হলো তুই তো সত্যি করে বেঁচেছিস নাকি?
কহ কহ ভকর কহ।
হ্যাঁ
না
এই স্বীকার করলে তো কখনো স্বীকার করলে ভালো কথা বলছি।
হ্যাঁ
দেখ বহিন, এই ছেলেটা ভালো,
হ্যাঁ
কোনটা?
আর ভালো দেখেই আমি তার হাতে তোকে তুলে দিয়েছিলাম।
হ্যাঁ
কত ভালো, কত ভালো জীবন
হ্যাঁ কেন ভালো লয় রে,
কোন জাদরাল বেটি ছেলেজি?
খালি খাইয়া নিলে।
তাই নাকি রে?
এই তুমি বিচারক না তুমি ওই কি করছো?
হ্যাঁ
কি কানে কি ফুসকি দিছো?
তাই তো।
হ্যাঁ
আরে
দেখো এই বাড়াও, বেমান মরল হার বাড়ি বাড়াও।
হ্যাঁ থাম থাম, শুন
বিচারে আসলে সে বিচারের মতো বিচার করো।
হ্যাঁ কেন ফুসলা বকে?
শোন শোন, কথা হলো কিছু যদি বাইর করতে হয় তাহলে ভালোবাসে বাইর করতে হয় রে পাগলা।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসা, তাহলে তুই আমার বউকে ভালোবাসবা?
হ্যাঁ শোন, তোর না আমার লাথি রে।
এই
খালি আমাকে মারে দেখো দেখি, খালি মারি দেখো এবার,
থাম, কেন তো মারলে কি করবি তুই?
এই
মারে দেখো না, মারে দাও খালি একবার, আর একবার মারো।
মারলে তুই কি করবি? মারনু তোকে আরেকবার মারনু।
কত লাটসাই হয়ে গেল মারে।
এই, তুমি হুস মোটা নাকি?
হয়ে গেল।
কেনে
তোমাকে দো বাড়া করে ঠাড়ে যা, তুমি কইছো মারো।
ও আমাকে শুনো, মার খাই তো খাওয়া ভালো, কিন্তু মারা ভালো নয়, তুমি জানো।
ও আচ্ছা আচ্ছা, ভালো কথা।
কজি শুনো,
বাহ,
ও
ওকে আমি সংসারে কিনে যে থুবো না।
হ্যাঁ হ্যাঁ
মা খালারা তোমরাও শোনো, ও আমার সংসারে আইসা কি নাকালটা আমার করলে, আর আমার কি ছিল আর কি হলো, আর আমার অবস্থা কি, কেনা থুবো না। এখন তাহলে শুনে লাও, একটা সংসারে একটা নারী কি করতে পারে।
হ্যাঁ কয়া কয়া তুই কয়া।
হ্যাঁ ও
হ্যাঁ কয়া কয়া।
ওকে লিয়া সংসার করা যাবে না।
হ্যাঁ কি হলো, কি হলো রে এটা রে?
এই মাল, এ বন্ধু,
এটা কি হলি তুই?
আহ
কি হলি তুই এটা?
না না
হ্যাঁ
মুরগির ব্যারাম আছে নাকি?
শুনলে কথা কি কইছে?
তোকে এটা শিক্ষা দেওয়া ছিল?
ওটা ঠিকই করেছে।
আহ এটা শিক্ষা দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ
ওকে লিয়া সংসার করা যাবে না,
হ্যাঁ
থাকলে জমিদারি হইবে যে ভিখারি, জমিদারা জমিদারি শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
থাকলে জমিদারি হইবে যে ভিখারি, ভিটা মাটি কিছুই থাকবে না।
হ্যাঁ ওকে
সংসার করা যাবে না, ওকে
সংসার করা যাবে না, ওকে লিয়া সংসার করা যাবে না, ওকে লিয়া সংসার করা যাবে না। থাম, তুই সংসার করতে পারবি না, তোর মনের কথাটা কহলি, কিন্তু কেন পারবি না সেটা কহ ভাই।
পারবো না। হ্যাঁ, ও আমার জায়গা জমি ধন সম্পদ টাকা পয়সা ধান চাল যাহা ছিল সব তছনছ করে দিয়েছে, এমনকি হাকে ফকির করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব তছনছ করে দে। হ্যাঁ
শেষে এক জোড়া বল ছিল, বল জোড়া বেঁচে দিয়েছে। দেখলে তো ন্যায্য প্রমাণ
হ্যাঁ মানে একলা বেড়ে ছেলে চলা যাবে না।
যাবে।
আরে আমি তো জানি তুই ভালো, তুই কেন ভিতর ভিতর এত খারাপ কেন রে?
কহ আমি তো ভালো, আমি ভালো।
হ্যাঁ তুই ভালো, তুই ভালো, তোর স্বামী কি করেছে?
এই খালি আর একবার মারে রাখো, সাহস কত বড়।
তার মানে তোমার দরদ বাড়িয়ে গেছে।
এই তুমি পরে মারিয়ে কেন মারবে?
হ্যাঁ
ও বন্ধু শোনো, তুমি পুষতে না পারলে হাঁকে হাসাতে দিয়ে পাঠিয়ে দাও।
হ্যাঁ হাট,
হট কেন
এই পরের বহুতে কি করবি রে?
কি বলবি?
পরের বহু কি করবি?
আজ না না শোনো, কয়েকদিন আগে যে ভুসি কিনেছি,
কহ। হ্যাঁ
হ্যাঁ, খোল
খুদি কিনেছি,
হ্যাঁ
কিনেছে,
ওই যে গরুকে খাওয়ার লেগে
হ্যাঁ,
হ্যাঁ জি বন্ধু, তোমার বাড়ি নিয়ে যাইতে যাবে
কথা শেষ করতে দে।
এ থাম,
তাহলে কয়েক লাখ হয় বাজি।
এ থাম, হ্যাঁ কহ কহ।
হ্যাঁ, কথা শেষ করতে দে।
ভুসি কিনেছি, গমের ভুসি, তারপরে খোল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
খুদি কিনেছি, এগুলা বেশি হয়ে গেছে, তাহলে ওকে খাইয়ে দিতুম।
হ্যাঁ, এগুলা মানুষে খায়, এগুলা মানুষে খায়।
ওই ওখানে গরু খাওয়ার কি মানুষ খাবে?
মানুষে খায় না।
ও তোমার কথা ঠিক আছে যে তুমি ওর পেট ভরাবে কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ ওইটাই কথা।
হ্যাঁ ঠিক আছে।
শোন, মানুষ যতই খাক না কেন, মানুষ মানুষেরটা খায়, গরু বাছুর গরু বাছুরেরটা খাবে।
ও হ্যাঁ খাই।
তোর আর কিছু বলার আছে?
আমি কি কিভাবে ওকে সংসার করছি আর কিভাবে খাওয়াচ্ছি তো শুনে না লাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো কহা কহা।
ও যে হাঁড়ির হাঁড়ি রান্না করিস হইয়া বেহিসাবি।
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণটাই মিথ্যা কথা।
শোনো গে, হাঁড়ির হাঁড়ি রান্না করিস হইয়া বেহিসাবি, সাতার বাড়ির খাওয়া হইবে কে বা কত খাবি।
কহ।
আহা
এখন কাপড় অতিরিক্ত পনেরো দিনই চলে, চলতো কিলতো লোক না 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 ছাইয়া ছিল বলে, সেদিকেতে কম পাবে না খোরাকে কম নয়। পান সুপারির জন্য এখানে দোকানেরই যাব রয় না না দোকানেরই যাব।
তারপরে তুই রাক্ষসী ঘরে থুয়েছিস?
কি করবো কহ, বিচারটা তোমরা করো।
হ্যাঁ আরে তুই কটি করে চাল রান্ধিস?
কি দিয়ে দেড় থেকে দু কেজি করে রান্ধি।
দেড় থেকে দু কেজি কয় সানের রে?
কয় সানের মানে এক সন্ধে
হ্যাঁ এক সানে তুই দেড় কেজি খাইলিস?
হ্যাঁ
শুনো
তোর কথা তো ঠিকই ছিল। আরে তোর শাড়ি কয় কয়দিন যায় রে?
কয়দিন যাবে?
কয়দিন যাবে?
পনেরো থেকে বিশ দিন।
দেখো তো,
হ্যালো
আরে তোকে যে কোন তোর কলজা খুব শক্ত রে ভাই, তোর কলজা খুব শক্ত।
কার নানাজি, আমার দুঃখে দেখে বনের পশু কাঁদছে।
কা বস পশু।
হ্যাঁ আমি কি
ওই বলে রাতে এমনি শিয়াল কান্দে, তোমার দুঃখ লয়
ও রাত কাঁদছে, আমি মনে করছি হাত দুঃখে দেখে দেখে হয়তো কাঁদছে।
হ্যালো কহা কহা কি কহছি কহা।
আরে দুঃখ রে।
আরে
ও যে হাঁড়ির হাঁড়ি রান্না করিস হইয়া বেহিসাবি, সাতারে বাড়ির খাওয়া হইবে কে বা কত খাবি। এখন কাপড় অতিরিক্ত পনেরো দিনই চলে, চলতো ফিরতো লোক না নানা ছাইয়া ছিল বলে, সেদিকেতে কম পাবে না খোরাকে কম নয়।
চলে।
পান সুপারির জন্য এখানে দোকানেরই যাব রই না না দোকানেরই যাব।
তুই হার কাছে অভিযোগ দিছিস, আবার ফের তুই রিজার্ভ করে রাখাছিস।
হ্যাঁ
আর এগুলা কত নহন করবি তুই আমার সাথে?
রিজার্ভ কি সাথে করেছি?
কেন রিজার্ভ করছিস?
হ্যাঁ কেন করেছি শুনবে?
কেন করছিস কহা।